কালী বোধহয় আসিল।
ওঠ রে বন্ধু, কালি আসি।
Promise that you'll catch me. Promise that you'll catch me. Promise that you'll catch me.
জানে মানটা কতদিন পরে নিয়ে আসলুম রে, ইস রে, মন প্রাণ জ্বলি যায়। কি রে, গতি খাটো নাকি? এই কোটে খাটো? এ মোর বউ আছে, এবার পাড়ার লোক জ্বলবে, এই জ্বলবে। জান, এই রাজবাড়ি আজকে তোমার নামে করে দেবো আমি।
সত্যি জান?
হ্যাঁ।
তোমার বাড়ি?
আমরা দুজনে থাকবো এখান প্যালেস। এখানে অনেক কটা রুম আছে, আমরা নিচের রুমত থাকবো জান।
ওয়াও, কি সুন্দর
চলো মোর বাড়ি ঢোকো জান। বুঝছেন জান, কালকে তোমরা এই আয়নাত মেকআপ করবেন।
মেকআপ আনি।
মেকআপ আনি দিন দিন। এখানে জল খাবেন, এখানে টিভি দেখবেন, আর আমার এখানে সেই ক্রিম তোমাক ফর্সা করার জন্য জান, বুঝছেন?
এত ফর্সা হলে তো তোমার বন্ধুগুলো মোক দেখে ফিদে হয়ে যাবে।
বন্ধুগুলাক আসিও দিন না বাড়ি।
ঠিক আছে, দেখি।
তা জান, এখনা রেস্ট খাও, মুই আইসং না বাজার টাজার করিয়া।
ঠিক আছে, আইসো।
থাকবেন, ধ্যান রাখবেন।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে, যাও।
হ্যাঁ, মুই গেলুম।
যাও।
আরে করিমদা।
করে।
জানুয়ারি মাসের, ডিসেম্বর না 25 তারিখ চলেই গেছিল, পিকনিক না খাওয়াই খায়।
আরে পিকনিক তো খাওয়াই খায়, দেখি ওই শালা ডাকু কি করে।
এই এর আগে বানা তাই 2 কেজি মাংস দেওয়ার কথা কয়, 1 কেজিও দেয় নাই।
হ্যাঁ রে, সেই কিপটে শালা।
মাংস না দিলে 500 টাকা নেওয়াই খাবে, যেমনে হোক।
হ্যাঁ, যেমনে হোক, নেওয়াই খাবে।
কিরে কিপটে দা?
আরে কিপটে দা কিসের?
ওই ডাকু না,
ডাকুদা।
ও ডাকুদা, ডাকুদা।
আরে ডাকায় এই দুপুরবেলা? মুই নতুন বউ, মোক কইছে বেরোবার না। কায় ডাকায়? কায় রে? তোমরা কায় তো?
তোমরা ফির কায়?
মুই ডাকুর বউ।
ও, মুই ডাকুর বন্ধু, মোর নাম করিম।
ওই, তা হামরা কি হইছে?
হয়, এমরালা না ডাকুর বন্ধু হয়।
হামাক আগত কর বলবি না।
ডাকু না বাজার গেছে, তোমরা একনা পরে আইসেন।
ঠিক আছে বৌদি, যাইতে আমরা আজি।
যাও, যাও।
ইস, বউটার বাড়ি দেখাই আছে, তাড়াতাড়ি যাং রে। শালা।
ডাকুদা বউটা খুব ভালোই আছে। এই, অতটা ভালো নয় রে বউটা।
কি রে? এই মালগুলো আবার কম করে জানিল যে মোর বাড়ি বউ আছে। শালাগুলো একাই যাচ্ছে, মোর বউটা একাই আছে। সর্বনাশ। শালা কি কি যে হল মনে হয়।
বৌদিটা বল ভালোই দেখতে।
হ্যাঁ রে, ভালোই।
ভালো নয় রে, কেমন দেখবার কালা।
না, তুই মিথ্যা কথা কইস, ভালো ছিল।
আমরা ভালো।
ও, মুই সাসাং কথা কং, বৌদিখানা দেখবার কেমন একটা, ভালো না অত।
তুই মিথ্যা কথা কইস?
ভালো কইস।
এমাক তো কইলুম বৌদিটা ভালো নয়, বৌদিটা টিকার ভালে আছে। মুই যে লাইন করিম এই জন্য আমাক না কং।
কি ফির টুক করে কথা কইছিস?
আরে নয়, ওইটাই কং, বৌদি হেন কেমন দেখবে রে, ভালো না একবারে কালা, ছি, কেমন একবারে।
ও, বৌদিটা ভালো ছিল রে।
এই চুপ শালা ফালতু।
আরে হ্যাঁ হ্যাঁ, চলো চলো না যাই।
সুন্দরী, ওই সুন্দরী, এই বাড়া তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়।
হ্যাঁ, কোন?
ও তুই কাই?
মুইয়ে না তোমার বউ।
হয় তুই কাই?
হ্যাঁ সত্যি, মুইয়ে তোমার বউ।
ও সত্যি করে তুই কাই?
আরে তোমরা না বিয়ে করি আনলে, মুইয়ে না তোমার বউ।
মুই সুন্দরী বিয়ে করছ, তুই কাই?
মুইয়ে না তোমার বউ।
তবে ঠিক আছে সুন্দরী, তুই এত লম্বা কেমন করে হলু?
হ্যাঁ। আরে তোমরা আর কর না, তোমার ওই গরতে যে কমপ্লেনটা আছে না, ওইটা খাইছো, খায়া ঠায়া হচ্ছে অল্প না ঘুমাইলুম, তাতে দেখো কি এমন লম্বা হয়ে গেল।
তা ওইটাও ঠিক আছে, তুই শালা কালা কেমন করে হলু রে? মুই না ফর্সা থেকে নিয়ে আসলুম।
ওই যে তোমরা ফেস ওয়াশটা দিছিলেন না, ওইটা হচ্ছে মুখত মাখছো, মাখিয়ে যায় অল্প থাকছো, অল্প মুখটাও ধোং নাই, ওটাও কালা হয়ে গেল।
কয় কি রে
আরে মুইয়ে তোমার সুন্দরী, বিশ্বাস করো, মুখ বিশ্বাস করেন না। দাও ব্যাগটা দাও, ব্যাগটা দাও।
শালা, মোর মাইয়ে কি শালা দিনে দিনে চেঞ্জ হওয়া যায় রে। কি মাইয়া নিয়ে আসলুম রে ভাই, ইস।
লুকিয়ে লুকিয়ে একলাই আসলুম, ডাকুটা বাড়িতে না থাকলে হইল। বৌদি কল দিয়ে পালাম রে, বাড়ি না থাকলে হইল। কোটে যে গেল ডাকুটা আছে কি নাই বাড়ি? ও বৌদি ফিরেছি বৌদি। বৌদি
কায় রে, কায় রে, কায় রে, কায় রে? কায়?
দরজাও খোল না রে, আজকে মরছ মুই। বন্ধু বন্ধু, ওই বন্ধু ভাই ঠাকুর রেস না, ওইটা কালী ঠাকুর আছে আমার ওটা বউটা মোগর মারি ফেলাইছিল।
কি হল, কি হল, কি হল, কি হল? হ্যাঁ, হ্যাঁ, তুই ভুল দেখছিস, অমন করে কে?
আরে যে এই মুখে আমি দেখছং যে বৌদি তুই কইছং ওটা কালী ঠাকুর।
হ্যাঁ, হাট, ওটা বৌদি ছিল, তুই চোখের ভুল দেখছিস। চল মুই দেখাম, মুই চল, মুই দেখাম, চল।
কই স্যার রে, মুই না যাং রে, মুই না যাং, মুই সেই ভয় খাইছং।
আরে মুই দেখাম, মুই চল, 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 তুই চল, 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 চল। তুই গেছিস তে গেছিস, এই মুখ ডাকাইছো না একবার। হাস,
আরে তুই না যাস ভালো হয়েছি রে, ওই কালী ঠাকুর দেখলে তোর আজকে মাথা নষ্ট হয়ে যেত। মুই যে ভয় খাইছং এমন করে বুকো স্যাপ দিয়ে যাচ্ছ তোর আজকে দূর পর্যন্ত রে বাবা।
এবার হাসির লাগছে, শেষ হাস পেশের লাগছে। চল বৌদি দেখি যাই, চল মুই আসো, চল মুই দেখাম, মুই দেখাম, মুই দেখাম, মুই দেখাম।
ও মুই না যাং আর। আরে কালি রে বন্ধু, ওই যে বন্ধু, কালীটা দেখ বন্ধু। ওই ঝাড়ু নিয়ে, ঝাড়ু।
বৌদি।
ওখান বৌদি নোয়ার, এখান কালী।
বৌদি, মুই ডাকাম নাকি?
আস্তে, মুই হয় না, কিন্তু মুই পাশে আছো।
বৌদি টুকি।
ওরে বন্ধু,
বন্ধু, কালী। দৌড়িয়াও। কালী বোধহয় আসিল।
ওঠ রে বন্ধু, কালী আসিল।